মাজার পূজারি। একটা ছবি ছাড়লে, একটা লেখা দিলে নিচে তালিকা মাজার পূজারি। মাজারে গিয়া সেজদা করি। তাহলে যারা আমরা মাজার পূজারি কয়, এরার জন্মের মধ্যে দোষ আছে।
হ্যাঁ, ভিডিওটা আমি দেখছি, ভিডিওটা দেখছি।
এটা একটা মাজারের ছবি। মাজারে আপনার ওই যে একজন বাংলাদেশের আমার দৃষ্টিকোণ থেকে ভণ্ড লোক
গিয়াসউদ্দিন তাহেরি,
তাহেরি, হ্যাঁ, সে আপনার সেজদা করতেছে আপনার মাজারে, একটু রিলেটেড আছে।
যারা আমরা মাজার পূজারি কয়, এরার জন্মের মধ্যে দোষ আছে। ওদাউদ মিথ্যা অপবাদ আপনারে। আপনারা তো বলতে আপনারা মাজার পূজারি। একটা ছবি ছাড়লে, একটা লেখা দিলে নিচে তালিকা মাজার পূজারি। মাজারে গিয়া সেজদা করি। তাহলে যারা আপনারা মাজার পূজারি কয়, এরার জন্মের মধ্যে দোষ আছে।
এটা একটা মাজারের ছবি। মাজারে আপনার ওই যে একজন বাংলাদেশের আমার দৃষ্টিকোণ থেকে ভণ্ড লোক, উনি মাজারে যাইয়া সেজদা করতেছে আর বলতেছে আমাদের মাজার পূজারী যারা বলে,
আপনার কার কার ইয়েটা দেখালেন, নামটা একটু যদি বলেন, কিন্তু ওনার ফেসটা বোঝা যায়নি।
এটা হচ্ছে আরে কি যেন, আপনার একটু হাবিবি ভাই বলেন দেখি ওনার নামটা কি?
গিয়াসউদ্দিন তাহেরি।
তাহেরি, হ্যাঁ, সে আপনার সেজদা করতেছে আপনার মাজারে আর বলতেছে যে যারা মাজারে পূজারি বলে আমাদের, আবার দেখাই।
আমরা মাজার পূজারি। একটা ছবি ছাড়লে, একটা লেখা দিলে নিচে তালিকা মাজার পূজারি। মাজারে গিয়া সেজদা করি। তাহলে যারা আমরা মাজার পূজারি কয়, এরার জন্মের মধ্যে দোষ আছে।
হ্যাঁ, ভিডিওটা আমি দেখছি, ভিডিওটা দেখছি। মনির ভাই বলেন।
আচ্ছা, এখন হচ্ছে কি, আমি যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশে কোরআন হাদিস বা ইসলামকে খুবই হালকা করে ফেলতেছে একটা জাতি বা জনগোষ্ঠী। মনে করেন আমি বাংলাদেশে আমার দাড়ি নাই, গোপ নাই, এ নিয়েও অনেক সময় টকশোতে আওয়ামী লীগের লোকজন বলে যে আপনি ইসলামী কথা বলেন, দাড়ি গোপ নাই। দাড়ি গোপ থাকলেই যে এটা বলা যাবে না, বলা যাবে, এটা সঠিক কথা না। আমি তো দাড়ি গোপ নাই, আমার পরিবার নিয়ে দুইবার হজ করে আসছি, আমি চরমনাই দেখতে গিয়েছি, শর্ষিনা দেখতে গিয়েছি, আমি আটরশিতে গেছি, হেফাজতে গেছি। আমার যেটা যেটা আমি যেখানে যেখানে ভালো মনে হচ্ছে, আমি মনে হচ্ছে আটরশি ভণ্ড, আমি আটরশিকে।
ইনশাআল্লাহ রেখে দিবে মনির ভাই, ইনশাআল্লাহ রেখে দিবে খুব তাড়াতাড়ি, আমরা দোয়া করি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই পৃষ্ঠপোষক করে ক্ষমতাসীন যারা অনেকেই আছেন, তারা এই তাহেরিকে, এরপরে আরামবাগি, দেওয়ানি, সায়েদাবাদী, এরপর কুতুববাগ, ফার্মগেট, সেখানে যাই দেখি যে তারা আনুষ্ঠানিকভাবে বিরাট বিরাট সেখানে আসেন, মন্ত্রী টন্ত্রী এটা সেটা আইসা তাদের যেগুলো কথার কোনো যুক্তি নেই, কোনো আপনার এগুলোর সামাজিক অবস্থান নাই, ইসলামের সাথে সাংঘর্ষিক। মাজার পূজারি উনি বলতেছে, যারা মাজার পূজা করে বলতেছে, আরে মাজারে তো এটা করা যাবে না, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক। এখন
বিএনপির অনেক বড় বড় নেতা আছে যারা আটরশির মুরিদ, বিএনপির অনেক বড় বড় নেতা আছে।
আচ্ছা, দুইজনের নাম বলেন, দুইজনের নাম বলেন,
না না, আমি জানি, আমি নাম বলতে চাচ্ছি না,
দুইজনের নাম বলেন, আপনি জানেন, নাম বলেন দুইজনের। আর আমি বলবো যে আপনাদের একেবারে সব, একেবারে টোটাল আওয়ামী লীগের লোকজন প্রধানমন্ত্রী সহ ওই সমস্ত জায়গায় তো সাপোর্ট দেয় এবং আপনার মন্দিরে পর্যন্ত যায়। আপনি বলেন কে আটরশি দুইজন বিএনপির নাম বলেন।
আমি নাম বলতে চাচ্ছি না, বাট আছে বিএনপি।
কেন চাবেন না আপনি? আপনি আপনি টকশোতে এসে মিথ্যাচার করবেন আর আপনি নাম বলতে চাইবেন না, বলেন নাম।
এটা মিথ্যাচার করছি আমি।
আপনি অবশ্যই আপনি আপনি এটা বলে আপনি এই দিবেন, বলেন নাম বলেন। আর আমি বললাম যে আপনাদের টপ টু বটম প্রধানমন্ত্রী সহ এই সমস্ত যারা মনে করেন ইসলাম বিরোধী তাদের সাথে সেই সমস্ত জায়গায় সাপোর্ট দিয়ে যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, জি, মনির ভাইকে বলতে দেন, হ্যাঁ, বলেন কাজী মনির।
এখন আমি শেয়ার করেছিলাম, হয়তো অনেক আগে চলে গেছে। এই সদ্য 7-8 দিন আগে একজন মসজিদের ইমাম সুদের উপর এবং ঘুষের উপর আপনার ওয়াজ করার পরে তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে এবং পিটিয়েছেন। সেটা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। আমি এত সময় খুঁজতেছিলাম, আমি পাইনি। এরপর আমি আবার গুগলে সার্চ দিলাম যে ইমাম সুদ এবং ঘুষের কথা বলায় বেঁধে মারধর, তাতে দেখলাম যে 30-40টা চলে আসছে বিভিন্ন জায়গায়, ঈশ্বরদী অমুক জায়গায় তমুক জায়গায়। মূল কথা হচ্ছে যে আমরা এই ইমাম জিনিসটা, ইমাম যে একটা পদ এবং এর যে মর্যাদা, এবং আমাদের সাধারণ যারা মুসল্লি বা যারা সমাজে আছি মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য আমরা ভুলে গেছি। আপনি যদি একবার চিন্তা করেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ইমামতি করতেন, আর আজকে একটা মসজিদেরও ইমামতি করেন, সেই ইমাম হিসাবে তার অবস্থানটাকে আপনি ছোট করে দেখতে পারেন না। সেখানে আমাদেরকে সেটা স্মরণ করতে হয় যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও একজন ইমাম ছিলেন, তারই একটা দায়িত্ব পালন করতেছে আর একজনে কোনো বিভিন্ন জায়গায়, সেই জন্য তার সম্মানটা কত বড় হওয়া উচিত, কিন্তু সেইটা হচ্ছে না। আমি এই জন্য সোবহানবাগ মসজিদে শুক্রবার শুক্রবার নামাজ পড়তে যাই। সেখানে উনি যখন ওনাকে রেখেছে, বলেছে যে আমাকে 2 দিন পর বাদ দিবেন, এরকম হবে না, আমি কিন্তু ঘুষ, দুর্নীতি, এমনকি সরকার বিরোধী দল যারা এটা করবে অপকর্ম, সেটা বলবো। আমি গত শুক্রবারের আগের শুক্রবার উনি স্পষ্টভাবে বয়ান করেছে যে আমরা আজকে সারা বাংলাদেশে পাপে জর্জরিত হয়ে গেছে, আসমান থেকে জমিন। এই সরকারি যারা আছেন তারা অনেকে মনে করে যে তারা পাপ করতেছে না, তারা সবচেয়ে রাষ্ট্রীয়ভাবে পাপ করতেছে। এবং পাপগুলো করতেছে কি, এ মানুষের ভোট অধিকার কেড়ে নিয়েছে, এ মানুষ দুর্নীতি করতেছে, অর্থ পাচার করতেছে, ব্যাংক লুট করতেছে, এরকম উনি সিরিয়ালে বয়ান করলো।
বয়ান করার পর বলছে যে আপনারা যদি কেউ বিরোধিতা করেন আমাকে বলতে পারেন, পিছনে যাই বলবেন না, গীবত হবে, আপনাদের পাপ হবে। সেখানে কিন্তু আওয়ামী লীগের অনেক লোকজন ছিল, কেউ কোনো কিছু বলতে পারেনি। তাই আমি যেটা বলতে চাচ্ছি যে আজকে এই যারা ইমামতি করেন, যারা ইসলামকে প্রচার করেন, তাদেরকে এমন একটা কোলঠাসা করে ফেলা হয়েছে যে তারা এইটা সমাজে একটা আবর্জনা, তাদের কোনো মূল্য নাই, তাদের কোনো দাম নাই, তারা এই কথা বলতে পারবে না, এই কথা বললে সেখানে থাকতে পারবে না। এখন মনে করেন আমি কেন, এর একটা বড় প্রমাণ আছে, আমরা যখন এখন মসজিদে মনে করেন কথার কথা আমরা জিয়াউর রহমানের নামে একটা মিলাদ পড়বো, ওই মসজিদের ইমাম এখন মিলাদ পড়তে চায় না, আর যে পড়াবে তার ওখানে চাকরিই থাকবে না। এখন এটা কিন্তু রাজনৈতিক না, এটা একজনের জন্য দোয়া। আমাদের মনে করেন আমি এইবার গিয়েছি রোজার মধ্যে কয়েকটা মসজিদে তারা কেউ রাজি হয়নি, লাস্টে আমি দুইটা মসজিদ আমি নিজের করেছি, সম্পূর্ণ আমার নিজের করা, সেই মসজিদে বাধ্য হয়ে আমি ওই দুইটাই শুধুমাত্র বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করে আসছি। তো এর মানে হচ্ছে যে আজকে মনে করতেছে এই সরকার যে বা সরকারি দলের যে পাওয়ারফুল লোকজন আছে তারা মনে করে যে যারাই ইসলাম প্রচার করে, যারাই ইমামতি করে, যারাই কোরআন হাদিসের আলোকে চলে, এরা কখনো আওয়ামী লীগের সাথে নেই, এরা ডানপন্থী এবং বিএনপির সাথে আছে বা অন্য অন্য, এরা এই সরকারকে কখনো চায় না। সেই জন্য এই যখন 2008 সাল থেকে এই সরকার আসছে, এই সরকার একেবারে একচেটিয়া ভাবে আলেম ওলামাদের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে তাদের মামলা দিয়ে গ্রেপ্তার করে হয়রানি করে ভয় ঢুকিয়ে দিচ্ছেন এবং প্রায় মসজিদে বলে দেওয়া হয় যে বয়ান ভালোভাবে করবেন, একেবারে বলে দেওয়া হয়। এবং যখন ওয়াজ নসিহত কেউ করতে যায় সেখানেও বলে দেয়। আপনারা এটার ভিডিও দেখেছেন, আমার কাছে কমপক্ষে শত শত ভিডিও আমার কাছে আসছে। ওখানে ওই চেয়ারম্যান, ওইখানে আওয়ামী লীগের সেক্রেটারি, সভাপতি বলে দিচ্ছে, এই একেবারে কোনো ওয়াজ নসিহত করবেন সরকার বিরোধী একটা কথা যাতে না থাকে। যদি কোনো রকম একটা কথা বলছে তারে ধরে মনে করেন মারধর দিয়ে সেখান থেকে বের করে দিচ্ছে। এইটা আমাদের জন্য একটা অবক্ষয় হয়েছে। আমাদের কথা হচ্ছে যে আজকে এই যে ইমাম সাহেবকে লাঞ্ছিত করছে, শুধু লাঞ্ছিত না, আমি বলছি যে পিটিয়ে তাকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দিয়েছে। এই আমির হামজা বলেন, এরকম আমার নামগুলো এখন মনে নেই, আপনার হাবিবি ভাই সব নামগুলো জানবে, যে আমরা একবার তালিকা দিয়েছিল 125 জনার, যে এই 125 জনার তাদের কোনো দোষ নেই, কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এটা সাংবাদিক সম্মেলন করেছিল। এই যে 125 জন আলেম, আপনি কি মনে করেন একটা আলেম একটা জেলায় থাকলে আগে নাম হইতো, একটা আলেমের সব জায়গায় প্রচার হতো, কিন্তু আজকে আমরা দেখতেছি তাদেরকে বছরের পর বছর জেলে রাখা হচ্ছে, তাদেরকে একের মিথ্যা। এবং এই যে মনে করেন মামুন সাহেব বের হয়ে আসলেন, মামুন সাহেব বের হয়ে কি বলতেছেন যে আমার সম্পূর্ণ আমাকে মিথ্যাভাবে এটা করেছে। আমি জানি না, অনেক টকশোতে বলতেছে তাদের সমঝোতা হয়েছে।